মাশরাফি ভাই কীভাবে একজন স্পোর্টসম্যান হিসেবে নিজেকে তৈরি করেছেন, এত মানে ওনার যে ইনজুরিগুলো এবং সেগুলো থেকে ওভারকাম করে, মাশরাফি ভাই লিজেন্ড। আমি দেশের ক্রিকেটে অবশ্যই মাশরাফি বিন মুর্তজা সবসময় আমার মানে প্রিয় এবং শ্রদ্ধার, অবশ্যই মিস করি, কারণ ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন, আর ওনার তো অন্যরকম একটা জায়গা, মিস করি। কিন্তু তারপরেও ওনার যে লেগেসি, এটা আমি ফিল করি যে ওনাকে যারা আসলেই জানে একজন খেলোয়াড় হিসেবে, স্পোর্টসম্যান হিসেবে, বা ওনার যে ডেডিকেশন, আমি শিওর যে মানুষ এটা মিস করে, কিন্তু মাশরাফি থাকবে, সবসময় থাকবে। মাশরাফি হয়তো ফিজিক্যালি cricket গ্রাউন্ডে নাই, কিন্তু ওনার লেগেসি, একজন যখন আইকন হয়ে যায় একটা মানুষ, তখন আসলে তাকে সব জায়গায় সশরীরে থাকতে হয় না, এটা আমি বিশ্বাস করি। আর এই বিশ্বাসটা আমি মনে করি যে মাশরাফি ভাইয়ের যারা ফলোয়ার আছে, যারা তাকে রেসপেক্ট করে, তার যে পথ চলাটা নিশ্চয়ই অনেকে এটা মানে এবং তারা হয়তো আগামীতে এই জায়গাগুলো মাশরাফি ভাই কীভাবে একজন স্পোর্টসম্যান হিসেবে নিজেকে তৈরি করেছেন, এত মানে ওনার যে ইনজুরিগুলো এবং সেগুলো থেকে ওভারকাম করে, মাশরাফি ভাই লিজেন্ড। আমি মাশরাফি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে বেশ কয়েকবার, কিন্তু একটা মানে যে স্মৃতিটা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে প্রায় 2017 সালে আমরা একটা ম্যাশ বুক, তার ওই অনুষ্ঠানটা আমি সঞ্চালন করার আমার সৌভাগ্য হয়েছিল এবং আমি দেখেছি যে তার যে লেভেলের ফ্যান ফলোয়ার, মানে তাকে যে কীভাবে মানে কাছ থেকে দেখা, এটা আমার যে রেসপেক্ট করে তাদের ভালোবাসাটা আমি দেখেছি আমার ওই উপস্থাপনাটা করার মানে মাধ্যমে। তো আমি হ্যাঁ কাছ থেকে ওনাকে দেখেছি এবং অন্যান্য কাজও আমরা করেছি। সাকিব আল হাসান, তামিম ইকবাল খান, মেহেদী হাসান মিরাজ, মানে যারা এখনকার প্রজন্ম আমাদের, হ্যাঁ আমাদের লিটনও ভালো খেলে, নাহিদ রানা আছে, নাহিদ রানার বলটা তো মানে কি বলবো, এত ফাস্ট বল করে, দুর্দান্ত দুর্দান্ত। মেন্টালি মানে ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, এটাই হচ্ছে তার ভাবনা ছিল। সো আমার মায়ের ইন্সপিরেশন ছিল, যেটা থেকে আমি স্পোর্টি মানে ভাইবটা আমি হয়তো নিজের থেকে বা স্কুল থেকে আমি cricket এনজয় করছি ভালো। আজকে আমাদের প্রথম ম্যাচ, ফিল্ডিং নিয়ে আমরা বল করেছি এবং আমাদের এখন মেল টিম মেম্বার যারা তারা খেলছে, তারাও বোলিং করছে। নেক্সটে আমরা ব্যাট করব, 13 রানের টার্গেট আমাদের, দেখা যাক। মানে ক্যাপ্টেনের বার্তা ছিল যে লাইন অ্যান্ড লেন্থ মানে চেষ্টা করতে হবে ভালো করার, তো ওইটুকুই আমি চেষ্টা করেছি সেটা রাখার জন্য। 6 বলে মানে এক ওভারে আমি 6 রান দিয়েছি।